বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আপনারা একটি একটি সাবস্ক্রাইব করতে আমার চ্যানেলটি অলরেডি পঁয়ত্রিশ কে সাবস্ক্রাইবে নিয়ে গেছেন। তো ভিউয়ার্স, এটা কিন্তু সম্পূর্ণ আপনাদের একটি অবদান, যার জন্য আমি ধারণা করলাম যে আপনাদেরকে আসলে একটি ভিডিও সম্পর্কে জানানো খুবই জরুরি দরকার যে এই যে পঁয়ত্রিশ হাজার মানুষ রয়েছেন, আপনারা সবাই কিন্তু এক একজন ভাতাভোগী। তো ভিউয়ার্স, আসলে এই বিষয়গুলো সম্পর্কে আপনাদেরকে জানতে হবে, কারণ আপনারা জানেন যে বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতার টাকা দেওয়া শেষ হয়ে যাচ্ছে এবং সেই সাথে কিন্তু ভাতার টাকাটা বাড়ানো হলেও আপনারা কিন্তু আগের ভাতার টাকাটাই পাচ্ছেন এবং উপবৃত্তির যে জটিলতাটা, এটি কিন্তু ডিসেম্বর মাস থেকে শুরু করে আজকে প্রায় জুন মাস পর্যন্ত এখন পর্যন্ত এই যে একটা জটিলতা চলতেছে। সামনের যে কিস্তিগুলো রয়েছে এই কিস্তিগুলোতে, অর্থাৎ প্রথম কিস্তি এবং দ্বিতীয় কিস্তি যেই কিস্তিগুলো রয়েছে এগুলোতে যেন কোনো প্রকার হ্যাসেল না হয় এবং আপনি আপনার সন্তানকে যখন স্কুলে ভর্তি করবেন বা আপনারা যারা শিক্ষার্থী আমার ভিডিওটা দেখতেছেন, আপনারা যারা বিশেষ করে সিক্স থেকে মনে করেন যে আপনাদের হচ্ছে ইলেভেন টুয়েলভ শ্রেণী পর্যন্ত রয়েছেন, তো তারা কিন্তু ভিডিওটা দেখলে আমার বুঝতে পারবেন, সেই হিসেবে আপনারা কাজ করবেন। এবং আপনাদের যে ছোট ভাই বোনগুলো রয়েছে বা আপনার সন্তানকে আপনি যখন স্কুলে ভর্তি করাবেন তখন এই ভুলগুলো করলে আপনি কিন্তু উপবৃত্তি পাবেন না। এবং সেই সাথে গর্ভবতী ভাতা চল্লিশ হাজার আটশত টাকা দিবে সরকার, যেটা ছিল আঠাইশ হাজার আটশো টাকা, সেটাকে বাড়ানো হলো। তবে এই টাকাটা কে পাবে এবং কারা পাবে, এই বাজেটটা কবে থেকে আসবে এবং বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতাটা যে বাড়ানো হয়েছে এগুলো কবে থেকে পাবেন, এর জন্য অবশ্যই আপনারা যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আপনারা যদি সঠিকভাবে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাহলে কিন্তু অলরেডি একশো কে সাবস্ক্রাইবার হয়ে যাবে। তাহলে আমি আপনাদের জন্য আরও সঠিক ও সত্যনির্ভর তথ্যগুলো সবসময়ের জন্য যোগান দেব। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে সর্বপ্রথম একটা বিষয় বোঝাতে চাই, তা হচ্ছে যে উপবৃত্তির বিষয়টা। তো ভিউয়ার্স, আসলে চব্বিশ পঁচিশ অর্থ বছরের যে উপবৃত্তিটা, এটা দিতে কেন এবার এত জটিলতা দেখা দিল, এটা আসলে আমি যেই সরকারি অফিস রয়েছে তাদের সাথে আলোচনা করে একটা মনে করেন যে গ্রাফ তৈরি করেছি, সেই গ্রাফের মাধ্যমে আমি আপনাদেরকে এখন বুঝিয়ে দিব যে আসলে চব্বিশ পঁচিশ অর্থ বছরে না পাওয়ার জটিলতা তা হচ্ছে যে উপবৃত্তি। তো ভিউয়ার্স, এখানে আমি সর্বপ্রথম আপনাদেরকে বোঝাই যে এই যে একটা বাচ্চা, এখানে একটা ছেলে একটা মেয়ে রয়েছে। তো আমি সর্বপ্রথম এখানে যেটা টিক মার্ক করেছি যে আসলে মাকে টিক করে দিয়েছি যে আসলে ছেলেকে স্কুলে ভর্তি করাতে গেছেন। তো এখানে বলছে যে মা ছেলে শিক্ষার্থীর অভিভাবক, মা যখন স্কুলে ছেলেকে ভর্তি করায় তখন ছেলে শিক্ষার্থীর অভিভাবক হিসেবে স্কুলে এনআইডি কার্ডের ফটোকপি জমা করেন, তাতে কোনো সমস্যা নেই। অর্থাৎ একজন মা যখন তার বাচ্চাকে স্কুলে ভর্তি করেছে তখন উনি যে এনআইডি কার্ডটা দিয়েছে সেই এনআইডি কার্ডের ফটোকপিটা দেয়া এবং উনি যে অভিভাবক হয়েছে এতেও কিন্তু কোনো প্রকার সমস্যা হয়নি। সমস্যাটা কখন দেখা গেছে যে কিন্তু যখন মার্চ মাসে, অর্থাৎ এবারে যখন মার্চ মাসে উপবৃত্তির বাজেট প্রত্যেক স্কুলে চলে আসে ঠিক তখনই সমস্যা দেখা দেয়। কিভাবে সমস্যা শুরু হয়, হেড স্যার আপনার বাচ্চাকে বলে তোমার উপবৃত্তি করতে হলে তোমার মায়ের এনআইডি কার্ডের ফটোকপি নিয়ে আসবে। অর্থাৎ যে মা তার সন্তানকে স্কুলে ভর্তি করেছে তাই শুধু মায়ের এনআইডি, তাও আবার ভালো কথা, কিন্তু মায়ের এনআইডি দিয়ে সন্তানের উপবৃত্তি হবে সমস্যা নাই। কিন্তু সমস্যাটা কোথায় আসে, সমস্যাটা আছে কিন্তু স্যার সারাদিন ক্লাস করতে করতে ক্লান্ত হয়ে এটা ভুলে গেছে যে আসলে মায়ের এনআইডি দিয়ে সন্তানের উপবৃত্তি আবেদন করতে হয়। তবে ওই মায়ের এনআইডি দিয়ে বাংলাদেশের যে কোনো মোবাইল অপারেটরের, আপনারা জানেন যে গ্রামীণ, বাংলালিংক এবং হচ্ছে রবি এবং হচ্ছে আপনাদের টেলিটক নামক বেশ কয়েকটি মনে করেন যে সিম কোম্পানি রয়েছে, তো এই সকল সিম কার্ডগুলো লাগবে, যেটা মনে করেন যে অর্থাৎ একটা সচল সিম কার্ড ওই মায়ের নামে লাগবে। মানে সিম কার্ডটা যখন তুলি আমরা দোকানে, তখন সেই সিম কার্ডটা তোলার সময় সেটা যেন অর্থাৎ ওই সন্তানের মায়ের নামে যেন থাকে, অর্থাৎ ওই শিক্ষার্থীর মায়ের নামে সিমটা তুলে নিতে হবে। তো রেজিস্টার করা লাগবে এবং নগদ অ্যাকাউন্ট খোলার সময় তার শিক্ষার্থীর মায়ের ওই এনআইডি কার্ড দ্বারা খুলতে হবে, যেই এনআইডি দিয়ে উনি তার সন্তানকে স্কুলে ভর্তি করেছেন এবং ওই এনআইডি কার্ড দিয়ে উনি ওই সিমটাও তুলেছেন। অর্থাৎ একটা এনআইডি দিয়ে তাকে বাচ্চাকে স্কুলে ভর্তি করে দিতে হবে সর্বপ্রথম, তারপরে একটা সিম কিনতে হবে, তারপরে একটা নগদ অ্যাকাউন্ট খুলতে হবে যেন মহিলার ওই এনআইডি কার্ড দিয়েই খোলা থাকে। তো এই সকল কাজ যদি আপনারা যদি করেন তাহলে কিন্তু এমআই এইচএসপিআইএস এবং এমআইএস সফটওয়্যারে ডাটা এন্ট্রি করতে করার সময় কোনো প্রকার মনে করেন যে হ্যাসেল হবে না, অ্যাকাউন্টটা কিন্তু তার যে উপবৃত্তি রয়েছে এটা কিন্তু সচলভাবে হয়ে যাবে। তো বলে রাখি যে বাবা যদি শিক্ষার্থীর অভিভাবক হিসেবে স্কুলে এনআইডি দিয়ে থাকে তবে উপরের নিয়ম অনুসরণ করে বাবার এনআইডি দিয়ে স্কুলে সন্তানকে ভর্তি করতে হবে, বাবার এনআইডি দিয়ে একটা সচল সিম রাখতে হবে এবং একটা সচল নগদ অ্যাকাউন্ট রাখতে হবে। এই তিনটা জিনিস আপনি যদি মেনটেন্স করে আপনার সন্তানকে স্কুলে ভর্তি করান এবং উপবৃত্তির জন্য আবেদন করেন তাহলে কিন্তু আপনার বাচ্চা কেউ উপবৃত্তি পাক না পাক সারা বাংলাদেশে আপনার বাচ্চা পাবে। কারণ বাংলাদেশ সরকার কিছুদিন আগে একটা সিদ্ধান্ত নিয়েছিল যে এগারো লক্ষ সাতষট্টি হাজার উপবৃত্তির শিক্ষার্থীর ভিতরে মাত্র পঁচাশি হাজার শিক্ষার্থীর কিন্তু ডাটা এন্ট্রি করা সম্ভব হয়েছিল, অর্থাৎ নগদ ভেরিফিকেশন করা, বাকিগুলো সমস্তগুলোই ফেল। তো সেই হিসেবে পঁচাশি হাজারকে কিন্তু দিতে চেয়েছিল উপবৃত্তিটা, কিন্তু পরবর্তীতে সরকারের যে শিক্ষা সহায়তা ট্রাস্ট রয়েছে সেটা একটা সিদ্ধান্ত নেয় যে আসলে এই সকল তথ্য বাদ দিয়েও তাদেরকে কিন্তু উপবৃত্তি দেওয়া যায়, শুধু নগদকেই যে প্রাধান্য দিতে হবে এমনটা না। সেই নাম্বারে যদি বিকাশ রয়েছে তাহলে বিকাশের মাধ্যমে দিবে, যদি উপায় হচ্ছে উপায়ের মাধ্যমে দিবে, শিওর ক্যাশ থাকলে শিওর ক্যাশের মাধ্যমে দিবে, বা এজেন্ট ব্যাংকিং থাকলে এজেন্ট ব্যাংকিংয়ের মাধ্যমে দিবে। তবে ভিউয়ার্স, এই ভিডিওটা এই জন্য আমি আপনাদেরকে দেখাইলাম যে এখন থেকে আপনারা যখন সন্তানকে স্কুলে ভর্তি করতে যাবেন তখন থেকে অবশ্যই এই সকল সিস্টেমটা নেবেন। আর আপনাদের যে উপবৃত্তির কার্যক্রমটা এটা কিন্তু ঈদের পরে আরেকটা কার্যক্রম শুরু হবে যে উপবৃত্তির ডাটাবেসগুলো আপডেট করার, তখন আপনারা এই নিয়মটা অনুসরণ করবেন যে আপনি ভর্তি হওয়ার সময় কার এনআইডি কার্ড দিয়েছিলেন, যদি আপনার মায়ের দিয়ে থাকেন তাহলে আপনার মায়ের নামে যেন সিম থাকে এবং আমার আপনার মায়ের নামে যেন নগদ অ্যাকাউন্ট থাকে। এখন কথা হলো যে আপনার মায়ের নামে সিমটা নাই কিন্তু সিমটা আপনার বাবার নামে রয়েছে, নগদ অ্যাকাউন্টে কিন্তু আপনার মায়ের নামে রয়েছে, তাহলে আপনি কী কাজ করবেন? তাহলে একটা নতুন সিম কিনবেন, আপনার মায়ের নামে সিম কিনে আপনার মায়ের যে এনআইডি কার্ড রয়েছে সেই এনআইডি কার্ড দিয়ে নগদের উদ্যোক্তা পয়েন্ট থেকে আপনার মায়ের যে নগদ অ্যাকাউন্ট আপনার বাবার সিমে রয়েছে সেটা আপনার মায়ের যে নতুন সিমটা কিনলেন সেই সিমে রূপান্তর করে নেবেন, অর্থাৎ ট্রান্সফার করে নেবেন। এটা এই ট্রান্সফারটা করা কিন্তু খুবই সহজ, এটা নগদের যে কোনো উদ্যোক্তা পয়েন্ট থেকে করা যায়। যদি আপনার বাবার ক্ষেত্রেও হয় এরকম তাহলে সেরকমটা করে নেবেন, অর্থাৎ নগদ অ্যাকাউন্টগুলোকে ট্রান্সফার করে নেবেন শুধুমাত্র উপবৃত্তির কাজের জন্য। আর সেই সাথে আমি আপনাদেরকে জানিয়ে দিই যে আসলে আপনাদের উপবৃত্তির যে কার্যক্রমটা এটা আসলে কবে দিবে। তো ভিউয়ার্স, আমি যদি আপনাদেরকে দেখাই যে এখানে একটা আসলে নোটিশ রয়েছে। তো এই নোটিশে যে বিষয়টা বলা হয়েছে যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায় বাস্তবায়ন উপবৃত্তি কর্মসূচি এইচএসপি উপবৃত্তি কার্যক্রম বাস্তবায়ন ও মনিটরিং কমিটির সভা আগামী তিন ছয় দুই হাজার পঁচিশ তারিখ মঙ্গলবার বেলা এগারোটা তিরিশ ঘটিকায় প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের ব্যবস্থাপনা পরিচালক জনাব স্মৃতি কর্মকার অতিরিক্ত সচিবের সভাপতিত্বে ট্রাস্টের সভাকক্ষে বারিধারায় এতই অনুষ্ঠিত হবে। অর্থাৎ এই মনে করেন যে যেই অনুষ্ঠানটা রয়েছে এই অনুষ্ঠানটার মাধ্যমে কিন্তু আপনাদের উপবৃত্তির যে এইচএসপি সফটওয়্যারের মাধ্যমে কার্যক্রমটা এটাকে বাস্তবায়ন মানে আপনাদেরকে উপবৃত্তি দেওয়া শুরু হবে। তা হচ্ছে আপনাদের দ্বিতীয় কিস্তি এবং হচ্ছে সরি প্রথম কিস্তি এবং দ্বিতীয় কিস্তি। অর্থাৎ আপনারা জানেন যে জুলাই থেকে ডিসেম্বর এটা হচ্ছে চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম কিস্তি এবং জানুয়ারি থেকে জুন এটা হচ্ছে দ্বিতীয় কিস্তি। এরপরে কিন্তু ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ অর্থ বছর শুরু হবে। পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে আপনাদের উপবৃত্তি বাড়ানো হবে, সে বিষয়টা নিয়ে পরবর্তীতে আলোচনা করব। তার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। সেই সাথে বয়স্ক বিধবা প্রতিবন্ধীর টাকা বাড়ানো হবে। হ্যাঁ, এটা আমি আপনাদেরকে বলেছিলাম, এর আগে বলেছিলাম আপনাদেরকে পঞ্চাশ একশো দেড়শো। এখন আমি যে খবরটা পেয়েছি যে সেটা হচ্ছে আমাদেরকে একটি চ্যানেল থেকে জানানো হয়েছে যে বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতা এটা কিন্তু সর্বোচ্চ আপনাদের পঞ্চাশ একশো থেকে দুইশো টাকা পর্যন্ত বাড়ানো হবে এবং গর্ভবতী ভাতা চল্লিশ হাজার আটশত টাকা দিবে। কিভাবে গর্ভবতী ভাতাটাই এটা ছিল আগে ছত্রিশ মাসের একটি প্রজেক্ট, এখন এটা কিন্তু ছাব্বিশ পঁচিশ অর্থ বছরে পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে যেটা নির্ধারণ করা হবে, এই পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের নির্ধারণের সময় এটাকে আটচল্লিশ মাসে রূপান্তর করা হবে এবং গর্ভবতী ভাতা প্রতি মাসে আটশো টাকা করে বৃদ্ধি করা হবে। তবে যারা দুই হাজার বাইশ সালের জুন জুলাই থেকে নির্বাচিত হয়েছে আশা করি তাদেরটা হয়তোবা বাড়ানো হবে না। যদি বাড়ানো হয় তাহলে অবশ্যই আমার এই চ্যানেলে জানিয়ে দিব, যার জন্য অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, ভিডিও সবার আগে পেয়ে যাবেন, ভিডিওতে লাইক করবেন এবং বিশেষ করে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমোতে যথেষ্ট পরিমাণ শেয়ার করবেন। ধন্যবাদ।